আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে ভালো নেই আমাদের লেবানন প্রবাসীরা। লেবানন প্রবাসীরা খুবই মানবতার জীবনযাপন করছেন এখানে। আর আপনারা আসলে এখানে কিছু কিছু আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। আসলে আমি আজকে এক বস্তা চাল দিলাম। আপনারা যারা আছেন, যে যেখান থেকে আছেন, এখানে আসলে কিছু সাহায্য করবেন। কারণ হচ্ছে এখানে অনেক অসংখ্য প্রবাসীরা আছেন, প্রায় 300 প্রবাসীরা আছেন এই আশ্রয় কেন্দ্রে। আপনারা যারা যে যা পারেন আসলে এই আশ্রয় কেন্দ্রে সবাই কম বেশি সাহায্য করবেন। আমি চাই আমার মাধ্যমে আমার ভিডিও দেখে আপনারা যারা সুস্থ সবল আছেন, এখনও যাদের কাজ আছে বা আপনাদের এলাকায় বোমা হামলা এখনও যাদের হয় নাই, তারা অবশ্যই এই আশ্রয় কেন্দ্রে অনেক প্রবাসীরা আছেন, তাদের পাশে দাঁড়াবেন।
যাই হোক, আমার পক্ষ থেকে এটা আমি দিলাম, কিন্তু আপনারা যারা আছেন সুস্থ সবল প্রবাসীরা অবশ্যই লেবানন প্রবাসীদের পাশে দাঁড়াবেন। সুস্থ সবল আছেন অবশ্যই লেবানন প্রবাসীদের পাশে থাকবেন। লেবানন প্রবাসীরা আসলে সত্যি অনেকটা ভালো নেই। এখানে আসলে একটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। এই আশ্রয় কেন্দ্রে প্রায় 3 শতাধিক বাংলাদেশি প্রবাসীরা আশ্রয় নিয়েছেন। তো আপনারা যারা আপনাদের এলাকায় এখনও যাদের এলাকায় বোমা হামলা হয়নি বা যারা সুস্থ সবল প্রবাসীরা আছেন, তারা অবশ্যই এই প্রবাসীদের পাশে দাঁড়াবেন। কারণ আসলে আমি এক বস্তা চাল দিচ্ছি, এটা বড় বিষয় না।
আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বড় বিষয় হচ্ছে আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করেছি আমার মাধ্যমে।
আল্লাহ হাফেজ।
যারা আমাদের ভিডিও দেখেন, বিশেষ করে অনেক লেবানন প্রবাসীরাই আমাদের ভিডিও দেখেন, আপনারা যারা এই ধরনের প্রবাসীদের জন্য সাহায্য করতে চান তারা অবশ্যই সাহায্য করবেন। কারণ এখন লেবানন প্রবাসীরা আসলে অনেক একটা সংকটের মধ্যে আছে। প্রবাসীদের পাশে দাঁড়ান। আসলে সত্যি কথা বলতে কি, লেবানন প্রবাসীরা ভালো নেই। আর এর ভেতরে আসলে আমি যে এলাকাটিতে থাকতাম, দাহি এলাকায়, বিশেষ করে দাহি এলাকায় প্রচুর পরিমাণ বোমা হামলা হয়েছে। তো আমিও আসলে বর্তমানে অসহায় আছি। তো আমি চেষ্টা করছি যে থেকে সাধারণ প্রবাসীদের কিছু সাহায্য করার চেষ্টা করেছি। আসলে আমি নিজেও অসহায়, কারণ আমি যে এলাকাটিতে থাকতাম, বিশেষ করে দাহি এলাকায়, ওই দাহি এলাকায় প্রচুর পরিমাণ বোমা হামলা হয়েছে। আমিও আসলে এই আশ্রয়কেন্দ্রে আপাতত থাকতেছি। তো ভিউয়ার্স, আমাদের জন্য সবাই দোয়া করবেন। যারা আমাদের ভিডিওটি ফলো করেন অবশ্যই বেশি বেশি।